সারা বিশ্বে এখন অশান্তির দাবানল চলছে, তার মধ্য থেকে এই সুফি আজানগাছি রহমতুল্লাহ আলাইহির দশ দিনের বাৎসরিক সালানা উরসেগুল চলছে এবং তার বীজগান থেকে বিশ্বজনীন একটা প্রার্থনা সভা অনুষ্ঠান আপনারা করেছেন সমস্ত ধর্মের ধর্মগুরুদের নিয়ে। তো আপনাদের জাতির উদ্দেশ্যে বিশেষ বার্তাটা কি? এই
জাতির উদ্দেশ্যে বার্তা আমাদের এই প্রার্থনা সভার মাধ্যমে এটাই দেওয়া হচ্ছে যে যে বিশ্বে যে অশান্তি, যে হিংসা, যে মারামারি যা কিছু হচ্ছে তার মূল হচ্ছে একটা হিংসা কাজ করছে। আমরা যে যার ধর্ম পালন করি, কিন্তু কেউ আমরা অপরের ধর্মকে শ্রদ্ধা করি না, তাদেরকে হ্যাঁ আমরা একটা অন্য চোখে দেখি, ফলে সেখান থেকে একটা হিংসা তৈরি হচ্ছে। তো সেইখানে এই আমাদের এই প্রার্থনা সভার উদ্দেশ্যটাই হচ্ছে যাতে আমরা একটা ধর্ম অপর ধর্মের লোককে বুঝতে পারি, তাদের কালচার বুঝতে পারি, তাদেরকে শ্রদ্ধা করি। তাহলে কী হবে, আমরা যখন একটা মানুষকে আর একটা মানুষ শ্রদ্ধা করব তখন তার সঙ্গে আমার কোনো এ থাকবে না, ঝগড়া হবে না, মারামারি হবে না, সম্মান বাড়বে, সেও আমাকে সম্মান করবে, আমিও তাকে সম্মান করব। মেসেজটা এটাই দেওয়া যাতে আমরা এই কাজটা করি, যে আমরা যাতে মানুষে মানুষে ভেদাভেদ ভুলে এক প্ল্যাটফর্মে থাকতে পারি। এটা করতে গেলে কি করতে হবে, আমাদেরকে আমার পার্শ্ববর্তী যিনি আছেন, পাশের বাড়ি যিনি আছেন, তাকে ভালোবাসা, তাকে শ্রদ্ধা করা, তার যদি অভাব থাকে, অনটন থাকে, তাকে সাহায্য করা। সেখানে কোনো কাস্ট দেখা দরকার নেই, ধর্ম দেখার দরকার নেই। মানুষ হিসাবে যদি তার সামনে আর মিশি তাহলে আমাদের মধ্যে হৃদ্যতা বাড়বে, হিংসা কমবে। হ্যাঁ, এই বার্তাটাই এখান থেকে দেওয়া হচ্ছে।
এইরকম প্রোগ্রাম কত বছর ধরে করে আসছেন?
এই প্রোগ্রামটা আমাদের এখানে এই দশ বছর শুরু হয়েছে, কিন্তু আমাদের এই যে অনুষ্ঠানটা দশ দিনের, এটা প্রায় দেড়শো বছর, আঠারোশো ছিয়াত্তর থেকে শুরু হয়েছে।
আপনার সংক্ষিপ্ত পরিচয়টা একটু দেবেন।
আমার পরিচয়, আমি মুন্সি বশর হাফি আমার নাম, হাক্কানি আঞ্জুমানের একজন সদস্য।